একজন প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক রক্তচাপ একশো বিশ বাই আশি মিলিমিটার অফ মার্কারি। স্বাভাবিক হার্ট রেট বা pulse রেট মিনিটে ষাট থেকে নব্বই বার। শরীরের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট অথবা সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের গতি মিনিটে বারো থেকে বিশ বার। শরীরে স্বাভাবিক oxigen এর পরিমাণ পঁচানব্বই থেকে একশো পার্সেন্ট। রক্তের স্বাভাবিক হিমোগ্লোবিনের পরিমাণ পুরুষের ক্ষেত্রে তেরো থেকে সতেরো, নারীর ক্ষেত্রে বারো থেকে পনেরো দশমিক পাঁচ। স্বাভাবিক থাইরয়েড হরমোনের পরিমাণ টিএইচএস অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন শূন্য দশমিক চার থেকে চার পর্যন্ত হয়ে থাকে। স্বাভাবিক ব্লাড সুগার বা ডায়াবেটিসের পরিমাণ খাবার আগে চার থেকে ছয় মিলিমোল পার লিটার বা সত্তর থেকে আটানব্বই এমজি পার ডেসিলিটার। স্বাভাবিক চোখের দৃষ্টি ছয় বাই ছয়। স্বাভাবিক প্রস্রাবের পরিমাণ দিনে বা চব্বিশ ঘন্টায় ছয় থেকে আট বার বা দেড় লিটার। নর্মাল ক্রিয়েটিনিন লেভেল বা কিডনির পয়েন্টের পরিমাণ শূন্য দশমিক ছয় থেকে এক দশমিক চার।